আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন আর সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আমার একটা ভাইয়া প্রশ্ন করেছেন, আমি স্ক্রিনে হয়তো আপনাদের এসে উনি যে প্রশ্নটা করেছেন সেটার ছবিটা দিয়ে দিব। ভাই জানতে চেয়েছেন যে কত ইঞ্চি লিটার ওনাকে দিতে হবে, হ্যাঁ এই বিষয়টা জানার জন্য। তো আজকের এই ভিডিওটা, তো যারা লিটার সম্পর্কে জানতে চান তাহলে তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তাহলে আপনাদেরও হয়তো এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, লিটার আমরা মুরগি লালন পালন করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লিটার। আপনার লিটার ম্যানেজমেন্টটা যত ভালো থাকবে, লিটারগুলো যত ভালো থাকবে, হ্যাঁ তত আপনার মুরগির রোগ বালাই কম হবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে। আর মুরগি সুস্থ থাকলেই মুরগির ওজন বাড়বে এবং এতে আপনার ব্যবসা সফল হবে। এই মুরগির লিটার ব্যবস্থাপনা ঠিক না থাকার কারণে অনেক খামারই লসের সম্মুখীন হয়ে থাকে। যেমন ধরেন আপনার বাচ্চা বাচ্চাগুলো ছোট এবং আপনি যদি লিটার পরিমাণ সেখানে দিয়ে রাখেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, তাহলে বাচ্চাগুলো কী করবে, ওই লিটার মধ্যে ঢুকে যাবে। হুম ওই লিটার মধ্যে ঢুকে গিয়ে তখন ওদের চোখে মুখে কী ঢুকবে, লিটার ঢুকে যাবে, তখন ওদের ঠান্ডা এভাবে করে আস্তে আস্তে আর প্রবলেমের দিকে ওরা ঝুঁকে যাবে। তাহলে এই ক্ষেত্রে কী করতে হবে, আদর্শ যে বিষয়টা, যেমন আমি প্রাথমিক লিটারের বিষয়টা বলি, যদি আপনি শীতকালে লিটারের যে বিষয়টা সেটা যদি আপনি বলতে চান তাহলে এই ক্ষেত্রে হবে যে কি, আপনাকে শীতকালে মিনিমাম চার ইঞ্চি দিয়ে আপনি ব্রোডিং করতে হবে যদি ব্রোডিং করেন, ঠিক আছে, সরি তিন ইঞ্চি দিয়ে, সর্বনিম্ন তিন ইঞ্চি দিয়ে আপনাকে ব্রোডিং করতে হবে যদি আপনি ব্রোডিং করেন। আর গরমকালে আপনাকে দুই ইঞ্চি দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ আমরা যেটা গরমকালে হয়ে থাকি এক কর দুই কর এভাবে দিয়ে থাকি, ঠিক আছে। আর শীতকালে তিন কর, অর্থাৎ তিন ইঞ্চি, অর্থাৎ তিন ইঞ্চি আপনাকে কি পুরো মানে রেখে আপনাকে এই লিটারটা দিতে হবে। এর উপর আপনাকে মুরগি ছাড়তে হবে। যদি আপনার মুরগিগুলো যদি ছোট বাচ্চা হয় তাহলে এই ক্ষেত্রে আপনাকে খুব সাবধানভাবে এগুলো দেখতে হবে যাতে মুরগির বাচ্চা লিটারের মধ্যে না ঢুকে যায়। আর যখন বড় মুরগি হবে তখন ওই ক্ষেত্রে যাতে মুরগিগুলো, আর বড় মুরগির ক্ষেত্রে হলে তো ইনশাল্লাহ আশা করি ওটা ভালোই হবে, যে খুব ভালো থাকবে। তবে ওই ক্ষেত্রে মুরগি যাতে লিটারের মধ্যে গ্যাস না জমে ওই জিনিসটা আপনাদেরকে প্রপার খেয়াল রাখতে হবে এবং লিটার যাতে ভিজে না যায় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অনেক অনেক খামারে আছে যেখানে লিটার ভিজে গিয়ে পোকা পর্যন্ত ধরে যায়, তাও খামারের খেয়াল থাকে না এবং লিটার চাক চাক হয়ে যায়। এই জিনিসগুলো করা যাবে না। লিটার চাক হতে পারবে না, লিটারে পানি পড়ে জমে থাকতে পারবে না, লিটারে পোকা হতে পারবে না। লিটার হতে হবে স্বচ্ছ এবং দুর্গন্ধহীন, কোনো প্রকার গন্ধ থাকতে পারবে না লিটারে। তাহলে কিন্তু আপনি সঠিক একটা রেজাল্ট কিন্তু আপনি সেখান থেকে বের করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
লিটারের যদি পরিচালনার ক্ষেত্রে যদি বলি যে লিটারগুলো আপনি কীভাবে রাখবেন, কীভাবে ভালো রাখবেন, কীভাবে সবসময় সুস্থ রাখ মানে লিটারগুলো পরিষ্কার রাখবেন, দুর্গন্ধমুক্ত রাখবেন, তাহলে এক্ষেত্রে হবে কি, আপনাকে প্রতিনিয়ত দিনে অন্তত দুইবার লিটারগুলোকে ঘাঁটি দিতে হবে। অর্থাৎ মানুষের গ্রাম বাংলাতে আমরা যেরকম ধান হলে এবং সে ধানগুলোকে শুকানোর জন্য আমরা যেভাবে উঠানে মেলে দিই, এরপর আমরা এগুলো নাড়াচাড়া করি, ঠিক সেমভাবে আপনি নাড়াচাড়া করতে হবে। অথবা লিটার লিটার নাড়ানোর জন্য অনেক পদ্ধতি আছে, আপনারা সেগুলো অ্যাপ্লাই করতে পারেন। তাহলে আপনি যদি দৈনিক লিটারগুলো নাড়ান তাহলে এক্ষেত্রে হবে কি, আপনার এই লিটারগুলো সবসময় শুকনো থাকবে এবং দুর্গন্ধমুক্ত থাকবে, কোনো প্রকার চাক হবে না এবং পোকাও হবে না। এক্ষেত্রে আপনার মুরগিগুলো ভালো থাকবে। এবং চেষ্টা করবেন প্রতি সপ্তাহে একবার এগুলো চেলে দিতে, চেলে দিয়ে ময়লাগুলো ফেলে দিয়ে নতুন এই লিটারগুলোর সাথে নতুন আরও কিছু লিটার অ্যাড করে সুন্দরভাবে মিক্স করে দেওয়া যেতে পারে। এছাড়াও যদি আপনি বলেন যে আমি আরেকটু পরিশ্রম করবো, আরেকটু যত্ন আপনি করবো, তাহলে ওই ক্ষেত্রে আমি বলবো তাহলে প্রতিদিন সকালে ওঠার পর আপনার মুরগির যে লিটারগুলো আছে ওগুলোতে উঠবেন। ওঠার পর আপনি একটা বেলসা আর একটা ছোটো বালতি নিয়ে যেখানে যেখানে মুরগির যে বড় বড় ময়লাগুলো আছে সেগুলোকে আপনি বেলসার আগা দিয়ে তুলে এবং সেগুলোকে আপনি অনেক খামার থেকে অনেক দূরে গিয়ে ফেলে দিয়ে আসবেন। তাহলে এতে হবে কি, আপনার ওই একটা লিটার দিয়ে আপনি পুরো বেসটা সাজাতে পারবেন, রাখতে পারবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি আজকের এই ভিডিওতে, বা যিনি প্রশ্ন করেছেন ওনাকেও বোঝাতে পেরেছি যে আজকের এই ভিডিওতে যে আপনি যদি মুরগির লিটার কতটুকু দিবেন, লিটারের পরিচর্যাটা কীভাবে করবেন, লিটার কীভাবে ভালো রাখবেন এই ভিডিওতে। তো এই বিষয় ছাড়াও আরও যদি আপনাদের খামার বিষয়ে আরও অনেক কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। যারা আজকে থেকে কমেন্ট করবে তাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।